নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ক্রিসমাসের দিন আগের দিন রাত্রিবেলা। তো আমি খাতা পেন নিয়ে বসে পড়েছি, আর এই যে কাগজের মধ্যে ছোট্ট সান্তা বুড়ো আর ক্রিসমাস ট্রি এঁকে নিয়েছি। আর বরমশাইকে বলেছিলাম যে বাচ্চাদের জন্য একটু কেক নিয়ে আসবে, আর এই পেন্সিল রাবার। বাচ্চাদের তো খুশি করতে এমন কিছু উপহার কিন্তু দিতে লাগে না, ওরা ছোট্ট ছোট্ট উপহারেই ভীষণ খুশি হয়ে যায়। আর আগের বছর কিন্তু আমার কাছে আরেক ছোট সান্তা ছিল, সেটা হচ্ছে আমাদের সোনা পাপা, মানে আমার মেজো ননদের ছেলে। তার জন্যই আমি আগের বছর এগুলো সাজিয়ে দিয়েছিলাম। তখন তো জানতাম না যে আমার মধ্যে সেই বছর দিহান অলরেডি চলে এসেছে। তো আমি কিন্তু ক্রিসমাসের পরে জানতে পেরেছি। আমি 28শে ডিসেম্বর জানতে পারি আমার দিহান আমার মধ্যে চলে এসেছে। তো এই বছর দিহানকে আমি কাছে পেয়ে গেছি, তো তার উপলক্ষে ভাবলাম এবছরও আমি ক্রিসমাস ট্রি বাড়িতেই সাজিয়ে দেবো। আর এবছর আমার বড় ননদের ছেলে মেয়ে এসছে, আর আমার ছোট্ট দিহানও দেখো আজ কিন্তু ঘুমায়নি। আর রয়েছে দিহানের এক ছোট্ট মাসি, তাদের জন্যই আজ আমি এই সব উপহারের আয়োজন করেছি আর এই ক্রিসমাস ট্রি বাড়িতে সাজিয়েছি। তো আমার দিহানও কিন্তু এখনও ঘুমোয়নি। আর বড় ননদের মেয়েকে গল্প বলেছি, রাত 12টার পর দেখবি আমাদের বাড়িতে সান্তা বুড়ো এসে ঘন্টা বাজায়। ও তো শুনেই অবাক, বলছে তাই মামি, আমি জানি সান্তা বুড়ো গিফট দিয়ে যায় সকালে, কিন্তু 12টার পর যে ঘন্টা বাজায় সেটা তো আমি জানি না। তবে সান্তা বুড়োটা ভাবছি আমাকে এবছর সাজতে হবে। তো এই যে ঘড়িতে রাত 12টা বেজে গেছে, আর আমি ঘন্টা নিয়ে চলে গেছি ওদের গেটের সামনে। তো এই যে দরজা খুলেই তো আমার মুনরানি ভীষণ খুশি, ভাবছে সত্যিই তো সান্তা বুড়ো এসে ঘন্টা বাজালো। আর যেই ঘন্টার আওয়াজ শুনেছে তাড়াতাড়ি করে আমার এই যে বড় ভাগনা আর এই ভাগ্নি দুজনেই বেরিয়ে এসছে। ওরা আমায় ভীষণ ভালোবাসে, কিন্তু সবশেষে আমি ওদের কাছে ধরা খেয়ে গেছি, কারণ আমি ঘন্টা বাজানোর সাথে সাথেই আমার ছোট্ট দিহান কেঁদে উঠেছে। তো তখন ওরা ফট করে দরজা খুলেই বলছে, কে মামি পেছনে কেন, আমি তো ধরা খেয়ে গেছি। তাও বলেছি না না, আমিও তোদের মতন সান্তাকে খুঁজতে বেরিয়েছিলাম, তো কী করব। কিন্তু শেষমেশ ঘন্টাটা ওরা আমার হাতে দেখেই ফেলেছে, আর আমিও ধরা খেয়ে গেছি। তো যাই হোক, ওরা কিন্তু গিফট পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো আমি বললাম যে তোদের গিফট তোরা নিয়েছিস, এবার ভাইয়ের গিফট ভাইকে দে। ওরা দেখো কেকটা খুলে সাথে সাথে দেখে আমাকে বলছে, মামি খুব ভালো হয়েছে গিফটটা। এই যে আগেই বলেছিলাম বাচ্চাদের খুশি করতে বেশি কিছু লাগে না, ওরা তো অল্পেতেই ভীষণ খুশি হয়ে যায়। আর এই যে এই গিফটটা তো দিহানের, কিন্তু দিহান তো এখন খেতে পারে না, তবে কার কাজে লাগবে তোমরা অবশ্যই বুঝতেই পেরে গেছো।
এই যে সকাল হতেই দিহানের ছোট্ট মাসিকে ডাকলাম, দিহানের বর্ষা মাসি। তো ও এসে ওর গিফট পেয়ে ভীষণ খুশি হয়েছে। তো আমাদের গিফটগুলো কেমন হয়েছে আর সবশেষে এক ঝলক দেখে নাও আমার সান্তা বুড়োকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বাই বাই বন্ধুরা।